দর্শক, যেমনটি দেখছেন যে আস সুন্নাহ ফাউন্ডেশনে যারা স্বেচ্ছাসেবী রয়েছিল তাদের যে খাবারের দৃশ্য, যেমনটি বলেছিলাম টাইটেলে, তাদের খাবারের দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমরা গ্রামে একসময় এভাবেই মাটিতে বসে কিন্তু আমরা কোনো অনুষ্ঠানে গেলে আমরা এভাবেই খেতাম। তো এই যে ইসলামিক যারা যারা শিক্ষার্থী যারা রয়েছে, যারা মাদ্রাসা ছাত্ররা কিন্তু আপনাদের সবার মাথায় টুপি, তারা এই আস সুন্নাহ ফাউন্ডেশনের বন্যার্তদের যে ত্রাণ সামগ্রী প্যাকেজিংয়ের দায়িত্বে তারা ছিল। তো আমরা ইতিমধ্যে দুপুর হয়েছে, তারা কিন্তু দুপুর হওয়ার কারণে তারা এই দুপুর বেলা তাদের যে দুপুরে যে খাবার খাবে, আপনারা দেখছেন যে খুবই শৃঙ্খলাবদ্ধভাবে তারা কিন্তু বসেছেন, সবাই সিরিয়ালি বসে এক জায়গাতে খাবার আছে। এই খাবারের পর কিন্তু তারা আবার নামাজ পড়বে। তো যেমনটি দেখছেন যে
আরে খাবারের লাইভ করার দরকার আছে।
লাইভ দিচ্ছি না, এটা ইয়ে নিচ্ছি। দর্শক, যেমনটি দেখছি যে
বাদ দাও, বাদ দাও।
আস সুন্নাহ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী যারা রয়েছিল তারা এই তাদের যে খাবারের দৃশ্য আপনাদেরকে যেমন দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা জানেন যে আস সুন্নাহ ফাউন্ডেশনে একটি ইসলামিক একটি ফাউন্ডেশন, যেখানে ধার্মিক যতটুকু আপনারা মনে করতে পারেন যে এখানে শুধু ইসলাম ধর্ম যারা রয়েছে তারা এখানে কাজ করছেন, আসলে তা না। আমরা যতটুকু জানি যে এখানে ইসলামিক
ওয়েট করবেন?
আমরা যতটুকু জানি যে এখানে মুসলিম ধর্ম ছাড়াও কিন্তু হিন্দু ধর্ম অবলম্বী অন্যান্য ইয়ারা আছে। আমরা জানা ভাই একটু যদি বলেন যে আমরা আপনাদের মাইকে শুনেছিলাম যে এখানে অন্য ধর্মের স্বেচ্ছাসেবীরাও রয়েছে, কোন ধর্মের এবং কতজনের মতো কাজ করছেন এই আস সুন্নাহ ফাউন্ডেশনে?
2টা বাজে গেছে, যে পারবো না ভাই। 4টা থেকে মেন সময়টা মাগরিব পর্যন্ত। আপনি যদি এখন এই 3টা রওনা দেন হবে না।
আমি আস সুন্নাহ ফাউন্ডেশনে আমি নিজেও কাজ করতে এসেছি। তো আমরা কাজ করার সময় দেখেছি অন্য অন্য ধর্ম যারা অনুসারী আছে তারা এখানে এসেছেন এবং ফেসবুকেও দেখেছি তারা এসে বিভিন্ন সময় পোস্ট করেছেন।
ভাই, কেউ বসতে চাইলে জিজ্ঞেস করেন ওনারা কখন আসছে, কোত্থেকে আসছে।
হিন্দু ধর্মের অনুসারী আমরা নিজেই 4-5 জন খুঁজে পেয়েছি, অত অন্য অন্য ধর্মের অনুসারীরাও আছেন। আসলে এখানে দল মত নির্বিশেষে এবং মানুষ হিসেবে সকল ধর্মের অনুসারীরা এসেছে বাংলাদেশের মানুষকে সহযোগিতা করার জন্য। দেশের যে মানুষরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সহযোগিতা করার জন্য সবাই কাঁধে কাঁধ মিলে কাজ করছে। এখানে একদমই কোনো ভেদাভেদ নেই।
অন্য ধর্মের কাউকে পেলে, অন্য ধর্মের কাউকে পেলে ভালো হতো।
আজকে হয়তো মাদ্রাসার ছাত্র এখানে বেশি, কিন্তু আমরা আরো কয়েকবার এখানে এসেছি।
মানুষের ভিতরে এখনো মানে বিভেদ রয়ে গেছে যে আসলে এটা গুজব কিনা, সরাসরি পেলে কথা বলতে।
মাদ্রাসার ছাত্র শুরু করে জেনারেল ছাত্র, কলেজ, ইউনিভার্সিটি, সব লেভেলের সকল প্রতিষ্ঠান থেকে ছাত্ররা এখানে সবসময় এসেছে।
আচ্ছা, একটু যদি বলেন আপনি কোন প্রতিষ্ঠান থেকে এখানে এসেছেন,
আমি আহমাস এডুকেশন থেকে এসেছি এবং মাদ্রাসা তো আহমাদ, এই দুটো প্রতিষ্ঠান।
এটা কোথা থেকে,
এটা হচ্ছে সাইনবোর্ড, ডগাইর বাজার, ডেমরা থানায় পড়েছে।
কতজন এসেছেন?
আমরা প্রায় 600 জন এসেছি আলহামদুলিল্লাহ।
এই 600 জন যে আসা যাওয়ার যে ব্যয় খরচ, এটা কি আস সুন্নাহ ফাউন্ডেশন ব্যয় করেছে?
না, আস সুন্নাহ ফাউন্ডেশন আমাদেরকে কিছুই দেয়নি এবং আমরা এখান থেকে কিছু প্রত্যাশাও করি না। আমরা আমাদের দায়বদ্ধতা থেকে এসেছি, এটা আমাদেরই কাজ। বরং আমরা এখানে যে কাজ করার সুযোগ পেয়েছি সেজন্য আমরা আস সুন্নাহ ফাউন্ডেশনকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
তার মানে আপনারা এই নারায়ণগঞ্জ সাইনবোর্ড যে ডেমরা বললেন, ডেমরা থেকে এখানে আস সুন্নাহ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক হিসেবে প্রতিদিন এখানে আসতেছেন, আর যার কোনো বিনিময় নেই।
প্রতিদিন আসতে পারিনি, আমরা প্রায় সময় আসার চেষ্টা করতেছি।
আপনি আমরা 600 জন আপনারা আসতেছেন, এটা কিসে আসতেছেন আপনারা মূলত?
এটা আমরা ওই যে আপনার পিছনে দেখছেন বাস আছে, ওই যে রাজধানী বাস, আমরা প্রায় 10টা বাস, যেখানে 10টা বাস
এই রাজধানী বাসের ব্যয়কে খরচকে বহন করছেন?
এই সবগুলো আমরা আমাদের ব্যক্তিগতভাবেই প্রতিষ্ঠান থেকে খরচ করছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা জানলেন যে এই আস সুন্নাহ ফাউন্ডেশন কিন্তু ঢাকার যে আফতাবনগর রয়েছে, আফতাবনগরের সাতারকুল যে ভিতরে একটি অংশতে এই আস সুন্নাহ ফাউন্ডেশন। তো আমরা যতটুকু জানি যে, আচ্ছা ভাই একটু যদি বলেন যে এখানে কতজন স্বেচ্ছাসেবক রয়েছে কাজ?
আমরা এখানে তো বেশ কয়েকদিন যাবত আসতেছি, প্রতিদিনই আমাদের ধারণা মতে মানে 1,500 থেকে 2,000 ছাত্র এখানে কাজ করতেছে প্রতিদিন।
আচ্ছা, ওনারাও তো ঢাকার নানা রকম জেলা থেকে বাহির থেকে আসতেছে।
আমি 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 এরকম অনেকে পেয়েছি যারা ঢাকার বাহির থেকে এসেছে।
ধন্যবাদ আপনাকে। আর দর্শক, যেমন জানলেন যে এই আস সুন্নাহ ফাউন্ডেশনে কিন্তু অনেক স্বেচ্ছাসেবক, প্রায় 1,500-2,000, আমরা এর আগে শুনেছি 3,000 পর্যন্ত কিন্তু যারা মাদ্রাসা, যারা স্বেচ্ছাসেবক আর এখানে স্বেচ্ছায় তাদের কাজ।
আমরা এখান থেকে ক্লোজ করে নিলে ওখানে যে সময় পাবো না, টিএসসি তে সময় পাবো না।
ওকে দর্শক, যেমনটি শুনছিলেন যে স্বেচ্ছাসেবকদেরকে নিয়েই বলছিলাম, তো এই হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশনের যে এই আপনারা দেখছেন যে ত্রাণের পাহাড় কিন্তু এখানে রয়েছে। তো এই স্বেচ্ছাসেবকরা কিন্তু এগুলো বস্তা প্যাকেজ করছেন। তো ধন্যবাদ, অবশ্যই লাইভটি শেয়ার করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সরি ভাইয়া, এই চলেন। ওই যে প্যাকেট আমারটা নিয়ে বড় ভাই।
লাইভটা কি চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, লাইভ চলছিল।